আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের মোস্ট ফেভারেট Aysun Clothing এর পক্ষ থেকে নতুন একটা গরমের স্পেশাল কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, কলিজা কালারের ভিতর কন্ট্রাস্ট করা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা দেখেন, খুবই চমৎকার। এগুলো এগুলো গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে উইথ হচ্ছে আপনার এটা হচ্ছে মিল প্রিন্টের ভিতরে, ফুললি কটনের ভিতরে। এগুলো colour cost hundred percent guarantee পাবেন আপনারা। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার মিল মিল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখেন সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এগুলো আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে। আপনারা চাইলে ফুল স্লিপ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না, প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, গ্রিন কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে মেল প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে, খুবই অসাধারণ একটা কালেকশন। এগুলো গরমের ভিতরে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্সের ভিতরে জয়পুরি কটনের। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন এটা। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, ঝটপট করে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর প্রাইসগুলো দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। Aysun Clothing আপনাদের দিচ্ছে রিজনেবল প্রাইস। খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান জয়পুরি কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা। এগুলো গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন করা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে মিল প্রিন্টের খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার colour cost hundred percent guarantee পাবেন। যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, চাইলে সুন্নতি স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে, এগুলো ফুললি কটনের ভিতরে, গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো colour cost hundred percent guarantee. সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন আপনারা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।